mamata banerjee র উস্কানি, mamata banerjee র উস্কানি। ramkrishna mission এর মুখ খোলা উচিত, ভারত সেবাশ্রম সংঘ মুখ খুলেছে, ইসকনেরও মুখ খোলা উচিত। না, ভোটে তো নিশ্চয়ই সামনে ফিজিক্যালি দেখা আর ভার্চুয়ালি দেখা দুটো তফাৎ আছে, কিন্তু ভোটে প্রভাব পড়বে না। না, উনি যে আসতে পারেননি ডিউ টু মানে ব্যাড ওয়েদার, সবাই সবাই উনার সুস্থতা চান। প্রধানমন্ত্রী সুস্থ থাকুন, শত বছরের বেশি বেঁচে থাকুন, ভারতবর্ষকে নেতৃত্ব দিক। এবং সবাই আমরা চাই দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত, পৃথিবীতে দেশ এক নম্বর হবে, মোদিজির আশীর্বাদে আমরা সেই অপেক্ষায় আছি। তার সুস্থতা এবং ঝুঁকিহীন জীবনযাপন, এটা সমস্ত ভারতবাসী, বিজেপি কর্মী নয়, সর্বাগ্রে। তার মধ্যেও তিনি যেভাবে ক্ষমা প্রার্থনা করলেন তমলুক বা হলদিয়ার জনগণের কাছে, এটা তার মহানুভবতা এবং উদারতার একটা প্রমাণ। আমরা এই ক্ষমা শব্দটা তার কাছ থেকে স্বীকার করি না। আমরা সকলে দেখতে পাচ্ছি আকাশের কি অবস্থা, আপনারা নিজেরা উইটনেস, কিভাবে লোক এসেছে দেখেছেন, বাইরের ভিতর মিলে লাখখানিকের কাছাকাছি মানুষ এগারোটা অ্যাসেম্বলি থেকে এসেছে, ব্যাপকভাবে মানুষ এসেছে। আমরা এই দুটো সিট দেব এবং কৃতজ্ঞতা জ্ঞাপন সভাতে উনি নিশ্চিতভাবে এখানে এসে মানুষকে ধন্যবাদ দেবেন। আর যে উন্নয়নের বিষয়গুলো আমি রেখেছি, যে আইওসি পেট্রোকেমিক্যাল করতে চায়, এইচএফসির কারখানা বন্ধ হয়ে চলে গেছে পুনরুজ্জীবিত চায়, হলদিয়া নন্দীগ্রাম এবং কুকড়াহাটি ডায়মন্ড হারবার হোল্ডিং সেতু, ওটা তো জাতীয় জলপথ, mamata banerjee র মতো ঢপের সেতু হয় না, ওটা ওটা আইএওয়াই ইনল্যান্ড ওয়াটার ওয়েজের আন্ডারে। ওখানে রামেশ্বরমের মতো ফোল্ডার সেতু করতে হবে, গাড়ি যখন যাবে জুড়ে যাবে, আবার যখন জাহাজ আসবে ফোল্ডারের মতো খুলে যাবে। এটা তো জলপথ, তাহলে তো হলদিয়া বন্দর শেষ হয়ে যাবে আপনি যদি একে বন্ধ করে দেন। সেই জন্য এই কাজগুলো যদি কেউ করতে পারেন, নরেন্দ্র মোদী পারবেন, যিনি কলকাতার ধর্মতলা থেকে হাওড়া ময়দান অব্দি গঙ্গার নিচ দিয়ে ট্যানেল করে দিয়েছেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, উনি পারবেন।
আচ্ছা দাদা, গতকালকে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের উপর হামলা চালানো হয়েছে, এই গোটা ঘটনায় আপনার কি প্রতিক্রিয়া?
mamata banerjee র উস্কানি, mamata banerjee র উস্কানি। ramkrishna mission এর মুখ খোলা উচিত, ভারত সেবাশ্রম সংঘ মুখ খুলেছে, ইসকনেরও মুখ খোলা উচিত। সাতশো একর জমি mamata banerjee বলছে আমি দিয়েছি, Iskcon কিনেছে। mamata banerjee ক্যাবিনেটে, আমি ছিলাম ওই ক্যাবিনেটে মিটিংয়ে, ফোরটিন ওয়াইতে ল্যান্ড সিলিং এ এক্সামশন দিয়েছে। সে তো যে কোনো সরকার, যে কোনো মুখ্যমন্ত্রী বুদ্ধবাবু থাকলেও তাই করতো।
একটা প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান, তারা যখন ফোরটিন ওয়াইতে প্রেয়ার করে যে আমাদের ক্ষেত্রে ল্যান্ড সেলিংটা তুলে দেওয়া হোক, এ তো ক্যাবিনেট অ্যাপ্রুভাল। কিন্তু উনি বলছেন আমি সাতশো একর জায়গা Iskcon কে দিয়েছি। কত বড় মিথ্যা কথা। জয়পতাকা স্বামীর উচিত প্রেস স্টেটমেন্ট করা যে মমতা মিথ্যাবাদী।
বাংলায় সাধুদের উপর এর আগেও আক্রমণ হয়েছে, তাহলে কি পশ্চিমবঙ্গে মানে হিন্দুদের উপর আক্রমণ হলেও চুপ থাকতে হবে?
ওনাদের অপরাধ গেরুয়া বসন করেন, টিকি টিকি রাখেন, কেউ কেউ তিলক রাখেন, কেউ গলায় কণ্ঠি রাখেন, কেউ মুন্ডিত মস্তক থাকেন, কেউ গেরুয়া পরেন, কেউ ধুতি পরেন, এই ওইসব অপরাধ ওনাদের।
না মানে বাংলায়
আর এগুলো করে তিনি মুসলিম কমিউনিটির কাছে বার্তা দিতে চাইছেন যে mamata banerjee হচ্ছে প্রো মুসলিম মুখ্যমন্ত্রী। চাকরি দেওয়ার দরকার নেই মুসলমানদের, মুসলমানদের স্বাস্থ্য স্বাস্থ্য দেওয়ার দরকার নেই, আয়ুষ্মান ভারত দেওয়ার দরকার নেই, মুসলমানদের অর্থনৈতিক শক্তিশালী করার দরকার নেই, মুসলমানদের আধুনিক শিক্ষা দেওয়ার দরকার নেই, মুসলমান কমিউনিটির মধ্যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার বানানোর দরকার নেই। ইমাম সাহেবদের আড়াই হাজার টাকা করে বেতন দেবো আর তাদের দিয়ে বলাবো আমাকে ভোট দিন।
অর্থাৎ মুসলিমরা ভোট ব্যাংক আর হিন্দুরা,
কিন্তু যেদিন রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা পুড়ে মারা যায়, গার্ডেন রিচে মুসলমানদেরকে চাপা পড়ে মরতে হয়, সেদিন কোন ইমাম সাহেবকে দেখিনি mamata banerjee র বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলে।
মানে মুসলমানরা ভোট ব্যাংক আর হিন্দু অস্তিত্ব সংকটে, মুসলমানরা ভোট ব্যাংক আর হিন্দু অস্তিত্ব সংকটে।
হিন্দু সংখ্যা কমে যাক উনি চান, বাংলাদেশ মডেল এখানে অ্যাপ্লাই করতে চান। একাত্তর সালে দেশভাগের সময় বাংলাদেশে কত হিন্দু ছিল, সাতচল্লিশে দেশভাগের সময় কত হিন্দু পার্সেন্টেজ ছিল? মুসলমানরা কমায়নি। সরকারি ব্যবস্থাতন্ত্রে আজকে হিন্দুদের পরিণতি এটা হয়েছে। এর জন্য কোনো মুসলিম বা মুসলিম ধর্মগুরু আলেম উলেমারা দায়ী নয়, দায়ী হচ্ছে বর্তমান দিনে মমতা বন্দ্যোপাধ্যায়।